হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদ ঘোরাঘুরির নেক্সট ভিডিও নিয়ে চলে আসলাম। ঈদ ঘোরাঘুরির বা ঈদের অনেকগুলো ব্লগ আসবে আস্তে আস্তে, কারণ একটা ভিডিওতে সব কিছু ধরে না, অনেক লং ভিডিও হয়ে যায়। তাই আস্তে আস্তে ভাগে ভাগে ভিডিও নিয়ে আসবো আমি আপনাদের সামনে। তো যেখানে ঘুরতে আসছিলাম সেখানে প্রচুর লোক ছিল নদীর পাড়ে। তো আমরা একটা নৌকা বুক করে নিলাম, আর এটা দিয়ে আমরা যমুনা নদী দিয়ে এখন ঘোরাঘুরি করব।
এই আমাকে নিয়ে যাও।
তো এখন একে একে সবাই নৌকায় উঠে যাচ্ছে, আর আমি সবাইকে ভিডিও করে নিচ্ছি, কারণ আমি সবার পরে উঠবো, কারণ আমি যদি আগে উঠে থাকি তাহলে ভিডিও করব কিভাবে। তো এই তো আমার জন্য আমার হাজব্যান্ড তারাই ছিল, ওর হাতটা ধরেই আমি উপরে উঠলাম। তো নৌকায় ওঠার পরে সবাই সিট নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে কে কোথায় বসবে সুন্দর করে, আর আমি তো ভিডিও করার জন্য পাগল হয়ে যাচ্ছি। এদিকে আমার ছেলে আর ছেলের বাপ দেখেন কোথায় উঠে দাঁড়ায় আছে, সবার উপরে উঠে দাঁড়ায় আছে তারা, আর ওদেরকে দেখে সবাই উপরে উঠতে চাচ্ছিল, আর আমি নিচে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করছিলাম, কারণ আমাকে রেখেই ওরা উপরে চলে গেছে। কি আর করার, আমার তো ব্লগ ভিডিও নিয়েই থাকতে হবে। যাই হোক, আমরা কিন্তু নৌকায় ঘুরে প্রচুর মজা করতেছিলাম আর প্রচুর ভালো লাগতেছিল। পুরা একটা বাসায় মানে পুরা ফুল ফ্যামিলি এখানে ছিল, শুধু আমাদের চাচি শাশুড়িগুলো ছিল না, আর সবাই ছিলাম আমরা। আর আমাদের একটা যা ছিল না, কারণ ওনার বাচ্চাটা খুবই ছোট, তাই উনি আসে নাই। তো এখানে হচ্ছে সব ছোট ছোট বাবুদের একসাথে বসানো হয়েছিল ছবি তোলার জন্য। আর এদের কি কি একসাথে বসানো যায়, একে বসালে ও উঠে যায়, ওকে বসালে ও উঠে যায়। খুব কষ্ট করে এদেরকে একসাথে বসায় তারপর হচ্ছে একটা গ্রুপ ফটো ওঠানো হলো। তো আমরা এখানে সবাই হচ্ছে গ্রুপ ফটো উঠাচ্ছিলাম, খুব ভালো লাগছিল, কি যে ভালো লাগছিল। আর একটা বাড়িতে সবগুলা মানুষ একসাথে, মানে এরা এত মিশুক, আমার এত ভালো লাগে মানে আমার শ্বশুর বাড়িতে গেলে। কারণ হচ্ছে একটা বাড়িতে দেখবেন এতগুলা মানুষের মতামত কিন্তু এক হয় না, কিন্তু এই বাড়িতে সবার মতামত এক হয়, আর সবাই মিলেমিশে সবাই একসাথে ঘুরতে যায়। তো আমাদের ঘোরাফেরা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আর আমরা যেখানে গিয়েছিলাম নদীটা অনেক নিচে ছিল, কারণ এখন তো আর পানির দিন না, সেই জন্য নদীটা অনেক নিচে ছিল, অনেক নিচে যেতে হয়েছিল আমাদেরকে। তো এখন আমরা চলে যাচ্ছি। আর রাস্তায় প্রচুর মানুষ ছিল, আমাদের অটোগুলা একটু দূরে দাঁড়ানো ছিল, তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এই হচ্ছে আমাদের আরাফ, মানে আমার জায়ের ছোট ছেলে, মানে আমার জায়ের একটা ছেলে একটা মেয়ে। তো আমার ছেলে মানে এটাই হচ্ছে আমাদের ফ্যামিলিতে, মানে আমাদের ঘরে ছোট ছেলে। আর এই যে দেখেন আমার ছেলেটা, সে এত বড় হয়ে গেছে, একা একা বসে থাকবে ওখানে ধরে, ওকে কাউকে ধরতেও দিবে না। আর এটাই হচ্ছে মুনতাহা, মানে আমাদের ঘরের সব থেকে বড় মেয়ে। আর মুনতাহার পরেই হচ্ছে অরিদ, আর অরিদের পরেই হচ্ছে আরাফ। আর রাস্তায় যাওয়ার পথে নলিন বাজার আমরা হচ্ছে অটোটা দাঁড় করায় রেখে তারপর হচ্ছে এখানে আমরা সবাই নামলাম একটা স্কুল মাঠে। অনেক গরম ছিল, সবাই মিলে এখানে ঠান্ডা খাবে।
আর বাচ্চারা যে এত মজা করতেছিল এখানে এত বড় একটা মাঠ পেয়ে, তো অনেক বড় খোলামেলা মাঠ ছিল। এটা হচ্ছে একটা স্কুল মাঠ, এখানে একটা স্কুল আছে, আবার একটা সুন্দর বাসাও আছে। আমরা সবাই বলা বলি করছিলাম বাসাটা অনেক সুন্দর, বাসার সামনেই কত বড় একটা মাঠ। তো এখানে বাচ্চারা অনেক মজা করতেছিল আর আমরা দাঁড়াইছিলাম সবাই একটু ঠান্ডা খাবো তারপর বাসায় যাব। তো আমাদের জন্য সবার জন্য কোক নিয়ে আসা হয়েছে, এখন আমরা সবাই মিলে কোক টোক খেয়ে তারপর এখান থেকে চলে যাব। ভিডিওটি করা হয়েছিল ঈদের দিনে, কারণ আমরা সবাই ঈদের দিন বিকালবেলা ঘুরতে গিয়েছিলাম, সেই দিনের ভিডিও এটা। আমি এর আগে অর্ধেক আপলোড করেছি, আজকে অর্ধেকটা আপলোড করলাম। তো সবাই ভালো থাকবেন, এরপরে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। লাইক কমেন্ট করে সবসময় আমার পাশেই থাকবেন। আর পুরো ফুল ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। যারা ফুল ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা পাশে থাকলে আপনাদের লাইক কমেন্ট আমাকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও আনতে।